আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো আপুরা ভাইয়ারা। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে দেখো তোমাদের ভাইয়া আজকে আমাদের জন্য কী কী তরকারি নিয়ে আসছে। কচু নিয়ে আসছে, তারপরে সিম নিয়ে আসছে, তারপরে করলা, এগুলো রাঁধতে বলছে। এই যে দেখো নোনা ইলিশ দিয়ে কচু রান্না করব। আর বললাম না পুরো আমার পাঙ্কাশ মাছ পছন্দ, পাঙ্কাশ মাছ দিয়ে সিম দিয়ে রান্না করবো আর করলা ভাজি। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো কিভাবে কি রান্না করি। যদি হয় কমেন্টসে বলবা, না হইলে আপুরা কমেন্টসে বলবা। এই যে দেখো কাজের আপা এই যে মনে করো এই নুনা ইলিশ এগুলো কেটে নিতেছে। তোমাদের ভাইয়া যে ওদিনকে দুইটা নুনা ইলিশ নিয়ে আনছে, নুনা ইলিশ দিয়ে কচু রান্না করতে করতে বলছে। আর এই যে মনে করো সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। তোমাদের ভাই ওই যে চার কেজি একটা ওজনে পাঙ্কাশ মাছ নিয়ে আসছিল, ওইটা তো মনে করে পুরাটার খাই নাই, রয়ে গেছে না আরও পুরো ফ্রিজে রাখছি। ওইটা দিয়ে সিম দিয়ে রান্না করব। আর মনে করে যে সুরমা মাছ বলে নাকি রিডা মাছ বলে, এগুলো ভুনা করব। তাহলে আপুরা আমাদের পাশেই থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে যদি ভালো লাগে আপুরা আমাকে একটা লাইক সাবস্ক্রাইবার করে দিবা। আর ভুল হইলেও বলবা, শুধরাইলেও বলবা, কমেন্টসে বলে দিবা আপুরা। তাহলে প্লিজ আপুরা আমার পাশেই থাকবা, দেখবা আমাদের রান্নাটা কেমন হয়, কমেন্টসে তোমরা বলবা, না হইলেও বলবা, হইলেও বলবা। আর বেশি বেশি আমাকে আপুরা সাবস্ক্রাইবার করে দিবা। এই যে দেখো সিম দিয়ে পাঙ্কাশ মাছ রান্না করলাম, আর এই পাশে ওই যে রিডা মাছ ভুনা করলাম, আর যে মাছই হোক এই যে ভুনা করতেছি আপুরা, মাথা নেঙ্গুর কানসা এগুলা দিয়ে ভুনা করতেছি। ওই যে দেখো একেবারে সব কিছু মশলা মাছলি দিয়া পুরো এভাবে ভুনা করবা, অনেক টেস্ট হয়। আর এই যে দেখো কচুগুলা তো কেটে নিলাম, এখন এই যে সিদ্ধ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে লবণ দিয়ে একটু সিদ্ধ দিয়ে দিলাম। এই কচুগুলা রান্না করবো নোনা ইলিশ দিয়ে। তোমরা কে কে আপুরা খাইছো নোনা ইলিশ দিয়ে কচু দা আমাকে কমেন্টসে বলবা। আর এই যে দেখো কচুর মধ্যে একটু লবণ দিয়ে ই দিবা বেশি করে, এই যে রসুন, রসুন দিলে পুরা ঘ্যান ধরে না। এই যে দেখো আমি কতগুলা পেঁয়াজ রসুন দিলাম। তারপরে আজকে পুরা কাঁচামরিচ শেষ হয়ে গেছিলো, এই জন্য আবার দুইটা শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। এই যে সব কিছু দিয়ে দিতেছি পুরো লবণ টবণ যা আছে। দেখো কচুটা কীভাবে রান্না করি, বেশি করে রসুন দিবা পুরা কচুর মধ্যে, হ্যাঁ তো জ্ঞান লাগবে না।
আর কচুটা যাতে পুরো নীল নীলই থাকে, একটু একটু মনে করে হলুদ মরিচ দিতেছি, একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, মানে অল্প অল্প করে দেওয়া হয়েছে। বেশি দিলে তারপর লাল হয়ে যাবে, শাক তো শাকই। এত টেস্ট হয়েছিল পুরা খাইতে, তোমরা যদি খাইতে হাতে বুঝতা, অনেক টেস্ট হয়েছিল পুরা। তাহলে আপনারা আমার পাশেই থাকো, দেখতে থাকো। এই যে দেখো, এই নোনা ইলিশগুলো দিব এখন ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে এই যে কষানি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে কচুগুলো দিয়ে দিব। কচুর তার পানি দেওয়া লাগে না, কচুতেই পানি উঠে। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো, আমাকে বেশি বেশি প্লিজ আপুরা সাবস্ক্রাইব করবা, আর আশা করি পুরো ভিডিওটা দেখবা। এই যে কচুগুলো সিদ্ধ করে রাখছি, এই যে কচুটি দিয়ে দিলাম। এই কচুগুলো পুরো আমাদের বোনা কচু, তোমাদের ভাইয়া বুনছিল একটু একটু জায়গায়। তোমাদের ভাইয়া মাশাআল্লাহ দিলা পুরা সবই একটু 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 করে সবজি বনে আমাদের খাওয়াটা চলে। আমরা তো পুরা বিক্রি করি না, আমাদের খাওয়ার জন্য এগুলো করে, আমরা আবার সবাই দেই। তাহলে আপুরা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।